গুড মর্নিং। হ্যাঁ, গুড মর্নিং। এখনও ঠিকঠাকভাবে সকাল হয়নি। হ্যাঁ, ঠিকই দেখছো, এখনও ঠিকঠাকভাবে সকাল হয়নি। দেখতেই পাচ্ছ সব আলো জ্বলছে। বাইরে কিন্তু বিশাল ঠান্ডা, লোকজনও নেই খুব একটা। চলো, আজকে সানডে। আজ কত তারিখ দাঁড়া বলছি বলছি বলছি। আজ হচ্ছে পাঁচ জানুয়ারির পাঁচ তারিখ, সানডে। প্রত্যেক সানডেতেই আমি ডেলি ব্লগ করি, চলো দেখতে থাকো। বাট আজকের ব্লগটা হবে একটু অন্যরকম। প্রত্যেক সানডেতে বিশ্বজিৎ বাড়িতে থাকে, আজ অফিস গেছে। আজ থেকে শো চালু। সকালবেলা দেখা দেখাচ্ছি, দাঁড়াও। জানলাটা আমি আবার দিয়ে দিলাম, বিশাল বাইরে ঠান্ডা। এ দেখো, এদের খিদে পেয়ে গেছে বলে করছে খালি, দেখো এদের খিদে পেয়ে গেছে। আমারও সর্দি হয়ে গেছে, গলা জ্বালা জ্বালা করছে। এ দেখো এরা করছে খালি, দেখবে খিদে পেয়ে গেছে বলে, দেখো খালি বস। এই দেখো এবার মারামারি মারামারি করবে, এবার সব সব মারামারি করবে। এই দেখো, দেখো এ ওর ঘাড়ে উঠে পড়ছে, ওর ঘাড়ে উঠে পড়ছে। আরে ভাই সবাই খাবার পাবি, চিন্তা করিস না। কি রে বাবা, আবার বিশেষ বলছে একবারে দেবে না, একটু একটু করে দেবে। ওদের শেষ হয়ে গেলে আবার দেবে একটুখানি। এক গাদা খেলে অসুবিধা। দেখো সব ফিনিশড করে দিল একদম। দেখো এখানে চা করে দিয়েছি, চা খেয়ে চলে গেছে, ব্রেড শিখে দিয়েছিলাম। আর এখানে চলছে পাপিয়াদির লাইভ। এখানে আমি বোতল ধুচ্ছি। দেখো এখানেও চলছে পাপিয়াদির লাইভ। আর বৃষ্টি কি করছে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো বৃষ্টি ঘুমাচ্ছে, আলোটা অফ করে দিই, ঘুমাক। আমি বোতলগুলোকে ধুয়ে আবার একটুখানি শুয়ে পড়বো। গাইস সো সরি, ঘুমিয়ে পড়েছিলাম গো, আর বলো না। কটা বাজে দেখবে? এই দেখো এখন বাজে এগারোটা কুড়ি। কি অবস্থা বাইরে দেখো, রোদ্দুর উঠে গেছে।
সো সরি, ঘুমিয়ে পড়েছি, কেউ ডাকেও নে। অন্যদিন আমার দিদি ফোন করে, বিশ্বজিৎ অফিসে গিয়ে ফোন করে, ও দেখছি ও মেসেজ করে দিয়েছে, আমার দিদিও ফোন করে নে, কেউই ফোন করে নে। তাহলে চা খাই ফটাফট, আজকে সাড়ে এগারোটার সময় চা খাবো। চলো ও চা নিয়ে বসে পড়েছি, এখন পৌনে বারোটা বাজে। মানে সো সরি, এত ঘুম পেয়ে পড়েছি। আর বাবা আজকে কেউ ফোন করেনি, কেউ ডাকেনি ফোন করে। হ্যাঁ, অন্যদিন সবাই ফোন করে, আজকে কেউ ফোন করেনি। চলো চাটা খেয়ে ঘরদোর বিছানাটা তুলি, তুলে ঘরদোর পুছে নিই, মুছে মধ্যে মন্দিরটা পরিষ্কার করব। চলো ফটাফট করে নিই। ও গাইস, ধুলো যা না বেরিয়েছে তার বেশি কাগজ বেরিয়েছে। বৃষ্টি প্রত্যেক দিন এই এত এত কাগজ কোচায়, এত এত। ভালো লাগে বলো তো তুলতে? হ্যাঁ, এখন দেখো নিজের মনে বকে যাচ্ছে। এই দেখো ব্রেড বাটার নিয়ে বসে পড়েছি, ঝাঁটফাট দিলাম, বৃষ্টিকে চান করালাম, এটা খেয়ে দে এবার আমি চান করে পুজো করব, কেন ওষুধ খেতে হবে। তোমরা কি কেউ হেলিকপ্টার আওয়াজ পাচ্ছ? ওহ কি ঠান্ডা লেগেছে গো আমার। আজকে ভিডিওটা একটু তোমাদের কাছে বোরিংই হবে, আজকে আর বাইরে বাইরে যেতে পারবো না, ঘরের মধ্যেই টুকটাক করে, কারণ আমার ডেলি রুটিন, ঠিক আছে, ডেলি রুটিন মানে হাট প্রত্যেক সানডেতে আমাকে ভিডিও বানাতেই হয় ব্লগ, তাই এই সানডেতেও বানাবো। বলো তো ক ফোঁটা দিলাম ওষুধ, আমি নিজেও জানি না, পনেরো ফোঁটা আন্দাজে দিয়ে দিয়েছি। ওষুধটা খেয়ে খাবারটা খেয়ে ঘরটা মুছি, ঘরটা মুছে চান করে পুজো করব। ও বৃষ্টির চান হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। আহ চলো খেয়ে নি। সো গাইস, একটা জিনিস দেখা, আমার আবার না এইরকম স্লাইস পাউরুটির এইগুলো বেশি ভালো লাগে, এই পেছনগুলো, পেছন মানে পাউরুটির পেছন, কোনো মানুষের পিছন নয়, পাউরুটির পিছনগুলো এই ভালো লাগে। যাই হোক খেয়ে নিই। একটাই কলা পড়েছিল, তাও কেমন হয়ে গেছিলো, এই একটা কলা দিয়ে খাই, বাকিটা খাই। চলো পুরো ঘর একদম ডিপ ক্লিন হয়ে গেছে একদম। এখানে সব তুলে দিয়েছি, এবার এখান থেকে নামাবো। একদম ডেটল দিয়ে লাইজল দিয়ে চকাচক করে দিয়েছি। আবার তোমাদের বৃষ্টি কিন্তু বড় হয়ে গেছে, এখন আর ওই পেন্টিং কালার এই কালারগুলো করে না, ওই যে মোম কালারগুলো এখন জল রঙগুলো করতে খুব ভালোবাসে। দেখো এই তো বৃষ্টি লেখা ঘর।
ও এখন ওর বাবুকে দেখাতে যাচ্ছে। চলো এবারে পুজোটা ছেড়ে নি। আগে কিন্তু রোদ্দুর ওঠেনি, হ্যাঁ মেঘ করেছে। সকালে একটু রোদ্দুর উঠেছিল, বাকি মেঘ করেছে। আর ঠান্ডা ঠান্ডা আছে বলে এদেরকে আলো জ্বেলেই রেখে দিয়েছি, আলো আর বন্ধ করিনি। আর এখানে আমি লেগে যা, এই বাবা।
এ বাবা, এ বাবা, কত করি।
চলো এবারে সব পরিষ্কার হবে একদম। পুজো করলাম, হালকার উপর দিয়ে করলাম, আজকে আর ফুল ফুল দিইনি। কাল রোজ সোমবার আছে, কাল ফুল দেবো। এত সর্দি হয়েছে, এত সর্দি হয়েছে, কি কষ্ট হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি পুরো। গরু আপেল খাবে। ও এই দেখো যেমন কালার করেছে। আমি কি হলো, আমি বাসন মাজছি, দেখছি পাশ থেকে তোমার নাতাটাকে এনে ও মুছছে সব। মেয়ে মানুষ হয়ে গেল। এই দেখো রাজেশ রেখে হাত সকাল থেকে এই করছে, ইজি বিজি সব জল পেন্টিংগুলোকে নিয়ে ইজি বিজি ইজি বিজি করছে। দেখো পুরো খাতাগুলোকে এই করেছে। ইস,
না, আমি বেঁচে করিনি মা,
করিনি মা, তো কি করেছে মা?
আমি দেখো পেন্টিং।
এখানে খোকা লাইভ চলছে, খোকা তোমার লাইভ চলছে। সারাদিন শুধু বদমাইশি আর বদমাইশি করছে গাই। দেখো, হ্যাঁ এইগুলোকে গলায় পরে ঘুরছে। কিছু বলবি গাইসদের?
হ্যাঁ, সবাই
বল। সো গাইস ইয়ে দেখো, ওইটা বলতো দেখি, hello guys welcome back to my channel মনে কান ভাবছিল।
হ্যালো গাইস,
না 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 না, খবর দিয়ে দিলাম, ভালো করে বলতে হবে তুমি।
এই যে পারবো পারবো পারবো
না না না, তুমি শুধু তাপ্পি মেরে কাজ তাপ্পি মেরে কাজ করলে না, ভালো করে বলো hello guys welcome back to my channel.
Hello guys, welcome back to the channel. পরে গেল মিস্টেক।
Very good. তো গাইস এখন বিকাল হয়ে গেছে, আমার এত সর্দি হয়েছে, নাক দিয়ে পুরো ঝরে ঝরে পড়ছে। এখন স্যুপটা বানাবো, এখন মাথা পুরো যন্ত্রণা হচ্ছে। এই স্যুপটা খেলে যদি ঠিক হয়, কিছুই ব্যাপার নয়, জলটা একটু ফুটে যাবে, এটা খুলে কেটে দিয়ে দেবো। সো গাইস এই গরম গরম স্যুপটা আর ডিমের পোচটা খেতে একটু যেন গলাটা ঠিক হলো। আমার আবার ডিমের পোচটা এরকম হয়তো ভালো লাগে, এই একদম লাল লাল করবো ওইগুলো ভালো লাগে না। আহ জানো স্বর্গ।
দিয়েছি। আর শরীরটা খুব ভালো নেই, এত সর্দি হয়েছে, কাশি হয়েছে, মাথা যন্ত্রণা হচ্ছে, ওই জন্য কী করবো, সব একসাথে চিকেন স্টু মতো করে দেবো। ধোবো, ওইগুলো ধোয়া হয়নি। আলু, পেঁপে, গাজর, সবুজ টমেটো, লাল টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম সব একসাথে দিয়ে চিকেন স্টু। এখানে দেখো চিকেন তোমার <coughs> বের করে রেখেছি, এ দেখো চিকেন বের করে রেখেছি, জল হয়ে গেছে, বেশি নেই, অল্প আছে, ওইটাই করবো। দেখো চিকেন স্টু, এই চিকেন স্টু আমার মোটামুটি রেডি। এবারে চাপা দিয়ে একটুখানি হবে। এ দেখতেই পাচ্ছ ধনে পাতা দিয়ে গরম মশলা দিয়ে একদম পাতলা পাতলাভাবে করেছি। এখন আমাকে পাতলা পাতলাই এক সপ্তাহ রান্না করতে হবে, কেননা বিশ্বজিতের শো চলছে। এবার সকালবেলা বেচারা বেরিয়ে সেই রাত্রিরে ঢুকবে, কিছু খাওয়া দাওয়া নেই। হুম, খাওয়া দাওয়া মানে খাবে ওই উল্টো পাল্টা খাওয়া দাওয়া হবে। এখন এই সকাল সাতটায় বেরিয়েছে, এখন বাজে রাত্রির নটা, ফিরবে সেই দশটা, দশটা বেজে যাবে। পনেরো ঘন্টা ওই খাওয়ার টাইম পায় না, ওই জন্য এখন এক সপ্তাহ পাতলা রান্না। কালকেও মাছের ঝোল করব কাঁচকলা দিয়ে পেঁপে দিয়ে। চলো এবার কটা বাসন আছে ঘষে নিই, তারপরে দেখছি। তো গাইস খেতে রাখো রাখো চিকেন স্টু ভাত খেয়ে নিই জটাজট। আর বাজে কটা, সাড়ে দশটা বাজে। চলো সো গাইস এবারে ভিডিওটা এন্ড করবো। তার আগে দেখো আজকে বিশ্বজিৎ জানুয়ারি মাসে নতুন বছর বলে আমাকে পাঁচশো টাকা দিল। আমি কি করলাম, ভাড়ে ফেলে দিলাম গোপালের জন্য। গোপাল গুড নাইট বলে দাও সবাইকে, গুড নাইট। ভিডিওটা কাল সকালবেলা শেষ এন্ড করবো, ওকে? এখন লাইভ অন করবো গোপাউস থেকে। গুড মর্নিং গাইস, আজ নেক্সট ডে। আর এখানে দেখো বৃষ্টির কি কাগজ ছেঁড়া এ আছে, দেখো ও কি কাগজ কুড়োনি ছিল আগের বছর, আগের জন্মে। দেখা সবাইকে, দেখা দেখা, দেখো খালি কাগজগুলোকে কোচাচ্ছে আর ফেলছে।
না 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 না
গুড মর্নিং বলো সবাইকে।
না না
কেন বলবে না, বলতে হয়, বলো
না।
বলো গুড মর্নিং বলো, বলে দাও, চকলেট দেবো বলো, বলো সবাইকে, বলো আঙ্কেল আন্টিদের বলো গুড মর্নিং। হ্যাঁ চলো ভিডিওটা শেষ করার পালা, এক কাপ চায়ের সাথে ভিডিওটাকে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক আর একটা কমেন্ট, আর নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, টাটা।